Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বাইশে জানুয়ারি, বারটা হচ্ছে বুধবার, বাজে এখন সকাল নটা। সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছি আজকে। উঠে আমার কিছু ইউটিউবের কাজ ছিল, অল্প একটু জাস্ট সামান্য, সেটা কমপ্লিট করে আমার আর ইন্দ্রর কিন্তু আজকে চা খাওয়া হয়ে গেছে। কারণ যেহেতু সকাল সকাল উঠেছি তো তো ওই সাড়ে আটটা নাগাদ চা খেয়েছি, খেয়ে ইন্দ্র বেরিয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তাতানও উঠে পড়েছে, উঠে ওর কাজ সারছে, স্কুল যাবে, তো স্কুলের জন্য টিফিন করব। টিফিন বলতে গতকাল রাতে যে কড়াইশুটির কচুরি করেছিলাম না, তো আমি এরকম ছটা না পুর ভরে রেখে দিয়েছিলাম যে আজকে ওকে সকালে টিফিনে করে দিতে পারবো। রেখে দিয়েছিলাম বলতে এক্সট্রা হয়েছিল তাই জন্যই রেখেছি, না হলে তো করেই ফেলতে হতো সবগুলো। তো সেটাই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, কারণ আগে থাকতে যদি ফ্রিজ থেকে বার করে না রাখি তাহলে তো বেলতেই পারবো না, শক্ত থাকবে। তো এখন একদম ঠিকঠাক হয়েছে, এবার বেলে ভেজে দেবো। আর গতকাল না ইন্দ্র যে কড়াইশুটির পুরটা করেছিল খুব একটা ঠিকমতো ভাজতে পারেনি, মানে একটু নরম নরম থেকে গেছে। তো পুরটা আমার ভরতেও অসুবিধা হচ্ছিলো, আর লাস্টের দিকের কয়েকটা কচুরি ভাজতে গিয়ে দু তিনটে পুর একটু সামান্য বেরিয়ে গিয়ে আমার তেলটাও নোংরা হয়েছিল। তো কালকে রাত্রে তো কড়াই এভাবে ঢেকে রেখেছিলাম, ভেবেছিলাম সকালবেলা আবার ভাজবো, কিন্তু দেখলাম না, সকালবেলা যে ছটা ভেজেছি একটাও একটুও পুর বেরিয়ে যায়নি, ঠিকঠাকই ভেজেছি। কিন্তু তেলটা বেশ ভালো নোংরা হয়েছে, কারণ কালকে যেহেতু পুড়ে পড়ে গেছিলো, তো তেলটা বেশ ভালো পুড়ে কালো কালো হয়ে গেছে। তো ওটা পরে ব্যবস্থা করব, তেলটা ঠান্ডা হোক পরে করব। আর এদিকে না কালকে রাত্রে আমি একটুখানি পুর এক্সট্রা হয়েছিল রেখেও দিয়েছিলাম, কারণ তাতান ইন্দ্র এরা দুজনেই না এই পুরটা দিয়ে কড়াইশুটির কচুরি খায়, এর সাথে আর তরকারি টরকারি কিছু ওদের লাগে না আজকাল দেখছি। পুরটা আগাগোড়াই খেত, কিন্তু তার সাথে তরকারিও লাগতো, কিন্তু এখন আবার ইন্দ্র বলে কি কিছু করতে হবে না, এই খেয়ে নেবো শুধু। তো তাতানকেও তাই দিলাম, ও একটুখানি পুর রেখে দিয়েছিলাম সেটা দিলাম, আর কচুরি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম চারটের মতো খেজুর। খেজুরটা সবটাই খেয়েছে, কিন্তু তার সাথে না আমি দুখানা কলাও দিয়েছিলাম, কলাটা রিটার্ন নিয়ে চলে এসছে, কলা দুটো আর খায়নি। আর কচুরি একটু বেশি করেই দিলাম, কারণ বন্ধুরা সবাই মিলে শেয়ার করে খায় তো। তো এদিকেও টিফিনের ব্যাপারটা কমপ্লিট হলো, টেবিলে রেখে দিলাম। আর এদিকে তাতানের স্নান টান হয়ে গেছে, ও বইটই গোছাচ্ছে। আর আমি এদিকে ওর ছাতুটা রেডি করছি। সকালবেলা তো ও ছাতুই খেয়ে যায়। আমি যখন বলি যে তাতান কিছু খায় না খায় না, তোমরা বলো কই খায় না, দেখি তো সবই খায়। এই দেখো আমরা ছোটো থেকে যে বড় হয়েছি, তোমরাও যারা যারা ছোটো থেকে বড় হয়েছো, স্কুলে গেছো সকালবেলা বেলাতে, তোমরা কি কখনো এরকম ছাতু খেয়ে গেছো? আমার তো মনে হয় না। আমি তো ছোটোর থেকে আমি আমার ভাই আমার ভাই বোনরা যত দেখেছি সকালবেলা ভাত খেয়ে যায়, এমনকি তোজোও যে এখন স্কুল যায় না, ভাত খেয়ে যায়, টিফিন নিয়ে যায়। মানে আমি ভাতও খেয়ে যেতাম, আবার টিফিনও কমপ্লিট করতাম, আবার বাড়িতে এসে বিকেলবেলা ভাত খেতাম, আমার তো পরিষ্কার মনে আছে।
তো আমার তো মনে হয় এটাই স্বাভাবিক। কিন্তু আমার মেয়ে দেখো ছাতু খেয়ে যাবে, ভাত খাবেই না, বলে ভাত খেলে আমি স্কুলে গিয়ে টিফিন খাবো না। জোর করে ভাত খাইয়ে পাঠিয়েও দেখেছি টিফিন রিটার্ন নিয়ে আসে। আবার এসেও যে সঙ্গে সঙ্গে খাবে তাও করে না, কারণ পড়া থাকে, এই থাকে সেই থাকে। এসেও বলে খিদে নেই খিদে নেই, এত খাবার দিয়েছো, কত খাবো কত খাবো, এরকম সারাক্ষণ বলতেই থাকে। এই যে আমি এই যে খেজুর বলো কাজু কিশমিশ এগুলো দিচ্ছি না, আমি যে কি যুদ্ধ করে দিচ্ছি কত বুঝিয়ে বুঝিয়ে, মানে কি বলবো, যেহেতু এখন মাছ মাংসটা খাচ্ছে না তো তো এগুলো তো একটু দরকার বলো, পড়াশোনা করে এই করে, তো তাই জন্যই জোর জবরদস্তি দিই আর অনেক কিছু ভালো করে বুঝিয়ে দিই, কিন্তু তা সত্ত্বেও কোনো সময় খায় কোনো সময় খায় না। তো আজকে তো বললামই কলাটা রিটার্ন নিয়ে চলে এসছে, কলা খায়নি। তো এদিকে তাতান বেরিয়ে যাওয়ার পর আমার তো যেহেতু আগে চা খাওয়া হয়েই গেছিলো, তো বাকি বিছানাগুলো পরিষ্কার করলাম, করে এবার এই তেলটা ঢাললাম। এই দেখো খুব সবগুলো পোর বেরিয়ে যায়নি, কয়েকটা বেরিয়েছে বলে অল্প একটুই হয়েছে। তো তেলটা ছেঁকে রেখে দিলাম, এই তেলটা আবার ব্যবহার করব, কোনো কিছু ভাজা টাজাতেই করে নেব। এবার আমার খাওয়ার পালা, তাতানকে তো কচুরি করে দিলাম, কিন্তু আমি কি খাবো কি খাবো, তো কালকের না একটুখানি আলু ভাজা বেঁচেছিল দুপুরের, ওটাকে ওর মধ্যেই একটুখানি মুড়ি মেখে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। আলু ভাজা দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে একটা মিষ্টি আছে, সেটা হলে পরে একটা মিষ্টি খেয়ে নেব। খেয়ে এবার চলে এসেছি ঘরের কিছু টুকটাক কাজকর্ম সারতে, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে। আজকে ফার্নিচারগুলো একটু ঝাড়াপোছা করছি। নর্মালি না আমি যখন আগে নিজে হাতে কাজ করতাম তখন আগে ঘরটা ঝাড় দিয়ে নিতাম, ঘর ঝাড় দিয়ে তারপর ফার্নিচার ঝাড়পোছ করে তারপর ঘর মুছতাম। কারণ আমার কোথাও গিয়ে মনে হয় কি, ঘর ঝাড় দিলে সে ঝাড় দেওয়ার যে আবার ধুলো ওড়ে না হালকা হালকা, সেটা বুঝি আবার গিয়ে ফার্নিচারে লাগবে। এটা আমার মনের ভুলও হতে পারে, কিন্তু এটা আমার মনের ম্যানিয়া বলতে পারো। তো আমি সবসময় ঘর ঝাড় দেওয়ার পর ফার্নিচার ঝাড়পোছ করি। তো আমি পূজা পূজা যখন আসে তখন ও যখন ঝাড় দিয়ে বাসন মাজে তখন আমি ফার্নিচার ঝাড়পোছা করি। কিন্তু আজকে ও আসতে একটু দেরি করেছে, তো আমি তো আর বসে থাকলে চলবে না, আমি কাজে হাত দিয়ে দিয়েছি, ফার্নিচার ঝাড়পোছ করতে শুরু করে দিয়েছি। মাঝখানে ও এসছে, তারপরে এসে ও ঘরটা ঝাড় দিচ্ছে। তোমাদের মধ্যে দু একজন বলেছ পূজা বলে কেউ নেই, মিথ্যা কথা বলছি আমি। আসলে আমি একা সব কাজ একা হাতে করি, আমি যা কিপটে। হ্যাঁ কিপটে এটা বলতে পারো। এবার দেখো ঘরের জন্য সাশ্রয় করা কিংবা বুঝে বুঝে চলা, সেটাকে যদি কিপটে বলে তাহলে হ্যাঁ আমি কিপটে। কোথা দিয়ে আমার কিপটেমি দেখলে সেটা জানি না, যদি সম্ভব হয় একটু বলো যে আমি কোথায় কিপটেমি করলাম। কিছু কিছু ক্ষেত্রে হয় মানে প্রয়োজন, তার জন্য হয়তো আমি খরচা করতে পারি না, মানে সমস্যা। আবার কিছু কিছু ক্ষেত্রে বোঝার জন্য, মানে বুঝে বুঝে সংসার চালানোর ক্ষেত্রে হয়তো আমি খরচ করি না, তো সেক্ষেত্রে যদি কিপটে আখ্যা দাও তো ঠিক আছে, ভালো কথা, আমি কিপটে। আর এদিকে হ্যাঁ বলেছো কি পূজার অস্তিত্ব নেই, কেউ পূজা বলে কেউ নেই, আমি সব কাজ করি। আচ্ছা যদি আমি সব কাজ করি তাহলে তো আমি এটা বড়াই করে বলবো যে হ্যাঁ আমি একা হাতে সব কাজ করছি। আমি মিথ্যে কথা কেন বলবো যে আমার বাড়িতে কাজের লোক আসে, মানে আসে অথচ আসে না, আমি মিথ্যে কথাটা কেন বলবো? এটা বলে কি আমার কোনো লাভ আছে? আমাকে একটু জানিও তো।
যদি না আসে, আমি যদি একা হাতে করি, তাহলে তো সেটা আমি বরং আরও গর্ব করে বলবো যে হ্যাঁ আমি ঘরের সব কাজ একা হাতে করছি, বরং আরও ভিডিও শ্যুট করবো যে আমি বাসন মাজছি, ঘর মুছছি, এগুলো তো আরও ভালো কথা। জানি না, যাই হোক কী বলবো আর, যার যার চিন্তাভাবনা তাদের চিন্তাভাবনার ওপর তো আমি আর প্রভাব ফেলতে পারি না। সে তোমাদের চিন্তাভাবনা তোমরা করো, আমার কাজ আমি করে যাই। তবে হ্যাঁ, এতটুকু বলছি, আমি কোনো মিথ্যা কথা বলছি না। আমার পূজা আসে, শুধু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর বাসন মাজা, এই তিনটে কাজ আমাকে করে, হেল্প করে। আরেকজন বলেছ তুমিই তো সব কাজ করে ফেলো, তাহলে আর পূজা কি করতে আসে? আমি কোথায় সব কাজ করি? ওর যেটুকু কাজ ও সেটুকুই করে। হ্যাঁ, কাচের বাসন কিছু একদিন ওর হাতে একটা কাচের কাপ ভেঙে ওর আঙুলটা একটুখানি জাস্ট একটু হালকা চিড়ে গেছিলো, তো তারপর থেকেই আমি ওকে কোনো কাচের বাসন আর মাজতে দিই না, ওটা ওগুলো আমিই মাজি। মিক্সির বাটি, কারণ মিক্সির কাটা ফাটাগুলো রয়েছে তো, তো ওগুলো আমি মেজে ফেলি, এই আর কি। আর তো ওর যেটুকু কাজ ও সেটুকুই করে, ওর কাজ আমি কোনো কিছু করে দিই না। যাকি চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে ফার্নিচার ঝাড়া পোছা করা হয়ে গেল। আর ওদিকে পূজারও কাজ হয়ে গেছে। পূজা কাজ করতে করতে আমি না ওই সময়টা সবজিগুলো কাটাকুটিগুলো সব করে নিয়েছি। আর আমার স্বভাব হচ্ছে স্নান করতে যাওয়ার আগে পুরো ঘর বাড়ি এরকম একটু চোখ বুলিয়ে দেখা যে সব কিছু ঠিকঠাক হলো তো, সব কিছু ঠিকঠাক মতো গোছগাছ আছে তো, দেখে তারপরে আমি স্নান করতে যাব। এটাতে কিছুই না, আমি একটা আলাদা শান্তি পাই যে আমার ঘর দোর পুরো গোছানো কমপ্লিট টিপটপ, এইবার আমি নিজে পরিষ্কার হতে যাব। তো এই যে পূজা যখন বাসন মাজছিল, ঘর মুছছিল, ততক্ষণে আমি এখানে এঁচোড় তো কাটাই ছিল, এঁচোড়টা একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। আর এদিকে এঁচোড়ের জন্য আলু কেটে ধোয়া হয়ে গেছে, এঁচোড়ের মশলাও হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে নিয়েছি। আজকে কিছু পাকা লঙ্কা দিয়েছি, তার জন্য পুরো লাল টকটকে হয়েছে। এই যে পেঁয়াজও কোচানো হয়ে গেছে। আর আজকে একটু শিম পাতুরি করব, তার জন্য শিম কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে একটু সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি, সর্ষে দিয়ে করব শিম পাতুরি। আর আজকে এঁচোড়টা চিংড়ি দিয়ে করব, তো চিংড়িটাও ধোয়াই ছিল, আর একটু ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ব্যাস, এদিকে আমার রান্নার সব গোছগাছ কমপ্লিট। এবার স্নান করে এসে ঝপাঝপ বসিয়ে দেবো। এখন তো স্নান করে আসার পর আবার হাতে মাখো মুখে মাখো এ তো আছেই। তো যাই হোক, ঠান্ডা কিন্তু অনেক কমে গেছে, জানি না আর পড়বে কি না, আমার তো মনে হয় না আর ঠান্ডা পড়বে বলে। কিন্তু এবার না সত্যি কথা ঠান্ডা একটু মানে তেমন যে জাঁকিয়ে ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, এটা তো মনে হয় না আমি কোনো আমি ফিল করলাম বলে। এখন জানি না আমি ঘরের মধ্যে ছিলাম বলে বুঝতে পারিনি নাকি কি জানি, কিন্তু আমার তো সেরকম একটা মনে হলো না যে সেরকম ঠান্ডা পড়েছে। পড়তে না পড়তেই আবার এখন যাওয়ার পালা। যাই হোক, ওই যে দূরে চেয়ারটা দেখছো, চেয়ারের মধ্যে জামা কাপড় ভর্তি, ওটা হচ্ছে সব শীতের পোশাক, কারণ শীতের পোশাক রাখার আমার আর আলাদা করে জায়গা নেই।
যেহেতু সব কাটাকুটি বাটাবুটি ছিল, তো রান্না করতে খুন্তি নাড়াতে আর তো বেশিক্ষণ সময় লাগে না, মেন হচ্ছে রান্নার জোগাড় করতেই যা সময় লাগে। তো সেই কাজটাই আমার সারা হয়ে গেছিলো। ওদিকে শিম পাতুরিও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম। এদিকে চিংড়ি মাছও ভেজে তুলে রাখলাম, আর এদিকে এঁচোড়টাও একটু ভেজে তুলে রেখেছিলাম, আলু দিয়ে মশলাও কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম, তারপর একটু গরম জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস আমার আজকের এঁচোড় চিংড়ি রেডি। আজকে আর এঁচোড় চিংড়ির রেসিপি শেয়ার করলাম না, কারণ আগের দিন যেভাবে এঁচোড় করেছিলাম একই রকমভাবে করেছি, শুধু আজকে চিংড়িটা অ্যাড হয়েছে। তবে হ্যাঁ, চিংড়ি দেওয়ার আগে তাতানের জন্য কিন্তু আমি একটু এঁচোড় তুলে রেখেছি, ও তো আবার কি বলবো আর, যাই হোক। তো চলো
রান্না বান্না করে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিলাম। আজকে ভালো করেই সাবান দিয়ে পরিষ্কার করলাম। এঁচোড় রান্না করতে গিয়ে অনেক না অনেক তেল মশলা ছিটেছে, তো পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে রান্নাবান্নার টেবিলে নিয়ে নিয়েছি, এই হচ্ছে ভাত, আর করেছি শিম পাতুরি, আর এই হচ্ছে এঁচোড় চিংড়ি। আর আগের চাটনি ছিল ওটা বার করেছি, দেখি এর সাথে হয়তো পাঁপড় ভাজতে হবে।
বেজে গেছে এখন আড়াইটার মতো। আমার তো রান্নাবান্না হয়ে গেছিলো, তাও কিছুক্ষণ বসেছিলাম, কারণ ইন্দ্র আসেনি তখনও। ও আসার পর ওকে জিজ্ঞাসা করলাম যে পাঁপড় কি ভাজতে হবে? বললো হ্যাঁ চাটনি আছে, একটু তো পাঁপড় ভাজতেই হবে। তো আবার চারটের মতো পাঁপড় ভাজলাম, আর ভেজে ও ততক্ষণে স্নান টান করে এলো। আমার কিছু জামা কাপড় মেলার ছিল, ওগুলো মেলে তারপর দুজনে মিলে খেতে বসলাম। কারণ তাতান তো স্কুলে গেছে, আর স্কুল থেকে আসবেও না, কারণ স্কুল থেকে আসার সময় আবার ইংলিশ পড়া আছে, পড়ে তারপর বাড়ি আসবে, ওর আস্তে আস্তে সন্ধে হবে। তো এখন বেজে গেছে সন্ধে সাড়ে ছটার মতো। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে এখন এই বেরোচ্ছি, কারণ তাতানকে আজকে নাক ফোটাবো, মানে নোজ পিয়ার্সিং হবে তাতানের আজকে। অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করা হচ্ছিল, আজকে ফাইনালি। তো আমি না আসার সময় একটা মিষ্টি নিয়ে এসেছিলাম যে ওকে খাওয়াবো বলে, কারণ স্কুল থেকে পড়তে গেছে, পড়ার থেকে আবার এখানে এসছে, হয়তো খিদে পাবে। তো যাই হোক, ওকে একটা মিষ্টি খাইয়ে এই এখন ঢুকে পেরেছি আমাদের ব্যারাকপুরের হেডলাইন্স পার্লারে। এখানেই নাকটা ফোটাবো। ওকে ফোনে ফোনে যোগাযোগ রেখেছিলাম, বলেই রেখেছিলাম তোর পড়া হয়ে গেলে আমাকে ফোন করবি, তারপর আমি এখান থেকে বেরিয়ে যাব, আর তুই হেডলাইন্সের সামনে এসে দাঁড়াবি। তো ওখানে এসে দাঁড়িয়েছিল, আমিও সময় মতো গিয়ে পৌঁছে গেছি। একটা মিষ্টি খাইয়ে এখানে ঢুকে পড়েছি, ঢুকে বললাম। তো প্রথমে তো ওর খুব এনার্জি ছিল যে হ্যাঁ হ্যাঁ ফোটাবো ফোটাবো, এখানে এসে আবার ভয় পাচ্ছে। ওর যখন নাক কান ফোটাই তখন ওর একদম ছোট্ট, মানে তিন সাড়ে তিন বছর বয়স হবে হয়তো খুব জোর। তো তখন তো ওর কানটা ফুটিয়ে দিয়েছিলাম, কিন্তু নাকটা আমরা দুজনেই ভেবেছিলাম ও বড় হবে, ও যখন বলবে নাক ফোটাবো, ওর যদি ইচ্ছা থাকে তাহলে ফোটাবো, নাহলে ফোটাবো না। তো দেখলাম এই বছর পুজোর সময় ও একটু নাক ফোটানোর একটু ইচ্ছা দেখালো আর কি। তো আমি বললাম তাহলে এখন ফোটাস না, শীতকালে ফোটা, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শীতকালে আমি ঠাকুমার মুখে শুনেছি যে শীতকালে নাক কান ফোটালে তাড়াতাড়ি শুকোয়। তো আমাদেরও তো ছোটোবেলায় আবার ঠাকুমা ছুঁচ দিয়ে নাক কান ফুটিয়ে দিয়েছে, এখন তো ভাবলেই কেমন লাগে। তো এখন তো এই ব্যবস্থাটা থাকাতে খুবই সুবিধা।
তো তাই জন্য শীতকাল বলতে ডিসেম্বর চলে গেল পুরো, ওর এই পরীক্ষা, তারপর নাচের প্রোগ্রাম, এই করে করে তো হলোই না। জানুয়ারি মাস পড়ার পরেও এই আজ যাবো কাল যাবো, ওর আজকে পড়া, ওর কালকে নাচের ক্লাস, ওর কালকে যোগা ক্লাস, এই করে করে হচ্ছেই না। লাস্টে এলো না, এ তো শীত চলে যাচ্ছে আর হচ্ছেই না। আমি বললাম তুই আজকেই যাবি, আজকেই পড়ার ওখান থেকে ওখানে দাঁড়াবি, আমি যাব, আজকেই করিয়ে নেবো। কারণ শীত চলে গেলে, গরম পড়ে গেলে আবার এগুলো একটু অসুবিধা আর কি, শুকাতে সময় লাগে। তো তাই জন্য আজকেই চলে এলাম। এইবার এসে বলছে ও মা আমি আর ফোটাবো না, মানে ভয় করছে ভয় করছে। এটা স্বাভাবিক, ওর জায়গায় যেই থাকবে তারই ভয় লাগবে। তো এখানে আসার পর আমাকে কিছু ডিজাইন দেখালো নাকের, মানে বেশ দশ বারোটার মতো দেখালো। তো দেখানোর পর আমি একদম ছোট্ট দেখে যেটা সেটাই চুজ করলাম, কারণ এটা তো আর সারা জীবন নাকে থাকবে না। জিজ্ঞাসা করলাম কয়দিন রাখতে হবে, আমাকে বললো দেড় থেকে দু মাসের মতো রাখতে হবে, তারপরে খুলে ফেলবে। তো এটা না লম্বা ডাঁট, তো লম্বা ডাঁট দেওয়া নাকে পড়লে আমার তো মনে হয় অসুবিধাই হবে। তার মধ্যে আমাদের দুজনেরই যা ঠান্ডার ধাত, সারাক্ষণ তো আমার মেয়ে রুমাল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো প্যাচ নাকের হলে খুবই সুবিধা, কিন্তু এখন তো আর প্যাচ নাকের পরানো যাবে না, এখন তো এটা করতে গেলে এরকমই লম্বা ডাঁট পরতে হবে। ও তো তার সাথে আবার নিচে গুজিও রয়েছে, তো ওটাই এখন পরিয়ে দিক, দেড় দু মাস যাক, নাকটা শুকিয়ে যাক, তখন আবার আমি নাকেরটা চেঞ্জ করে দেবো। তো এই তো এখানে প্রথমে পেন দিয়ে ই করে নিয়েছে। ওকে বলছে কি এখন আমি করব না করবো না, সেট করছি সেট করছি, যখন করব তখন বলবো। ওকে না বলেনি, টক করে করে দিয়েছে, ইচ্ছা করেই করেছে আর কি, যাতে না হয়। তো যখন করলো তখন তো বলছে লাগছে না, কিন্তু বলছে মা আমার কিন্তু লাগছে, লাগেনি, কিন্তু অটোমেটিকলি আমার বা চোখ দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি কাঁদছি, কিন্তু আমার কিন্তু খুব একটা লাগেনি। আর চট করে না বাঁ দিকের মাথাটা পুরো ধরে গেল, মানে বাঁ দিকটা, ডান দিকে ওর কোনো সমস্যা হচ্ছে না, ডান দিকের চোখ পুরো শুকনো, বাঁ দিক থেকে জল পড়ছে আর বাঁ দিকের মাথাটা যন্ত্রণা করছে। তো একটু তো হবেই, আর সামান্য এক ফোঁটার মতো একটু ব্লাড বেরিয়েছে, তেমন কিছুই হয়নি। তো এই তো হয়ে গেল অবশেষে নাক ফোটানো। তো একটু অন্যরকম দেখবে, নাক কান মেয়েদের ফোটানো হলে নাক কানের পড়লে মুখটাই পুরো অন্যরকম লাগে। তো এটা আমাদের আজকে যা কস্ট পড়েছে সেটা তোমাদের পরে আমি ভিডিও শেষে বলবো। আর আরেকটাও কম দামি ছিল, কিন্তু ওটার আবার গুজি ছিল না, তো যদি আবার পড়ে টরে যায় দরকার নেই, রিস্ক নেইনি, এটা একটা সারা জীবনের ব্যাপার, তো ভালো জিনিসটাই করেছি, কম দামের মধ্যে যায়নি। তো এই একটা লিকুইড দিয়েছে, ফোটানোর পরও নাকের চারিপাশে লাগিয়ে দিয়েছে, প্লাস আমাকে সাথে করে দিয়েও দিয়েছে, বলেছে এটা বাড়িতে সারাদিনে দু তিনবার নাকের চারিপাশে লাগাতে। আর ও বলছে ম্যাম আমার কন্ট্রোলের বাইরে, চোখ থেকে কন্টিনিউ জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আমি কন্ট্রোল করতে পারছি না। তো এই তো
এখানে এখানে খেতে বসেছে, আর তাতানের মুখটা দেখলেই আমার একটু অন্যরকম লাগছে, নাকেরটা পরে মুখ চেঞ্জ হয়ে গেছে। দেখেছি।
যখন প্রেস করছি ওটা অদ্ভুত লাগছে, মানে ভিতরটা এদিকটা ব্যথা করছে,
করবি না, ছেড়ে দে এখন, আজকে কে কোনো টাচই করবি না। ও বলছে বাদিকটা ধরে পুরো ব্যথা করছে, মাথা ব্যথা করছে।
মানে মাথাটা শুধু।
হ্যাঁ ওই তো, তো করবে একটু জিনিস, একটা জিনিস হয়েছে তো,
সবার হয় আগে এরকম ব্যথা?
জানি না, আমি তো অনেক ছোটোবেলায় করেছি, আমার মনে নেই।
আমার অদ্ভুত ব্যাপার লাগেনি কিন্তু, আমার একটু লাগেনি, সত্যি বলছি। একদম গানটা বসে একদম প্রেস করলেও কিচ্ছু হয়নি। করার পর একা একা এই চোখ দিয়ে পুরো মানে কান্নার মতো জল, এই চোখটা পুরো শুকনো, এই চোখ দিয়ে পুরো কান্নার মতো জল পড়ছে অটোমেটিক।
অটোমেটিক জল পড়ছে, আর বাদিকটা ধরে গেল মাথা।
হুম,
তাতান তো দুপুরে যা আছে ওটাই খাচ্ছে, আর আমাদের জন্য আলু সেদ্ধ ভাত বসাবো। আলু সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, শুধু ভাতটা একটু গরম গরম বসাবো। দাদা পকেটে কিছু নেই, গরম গরম ভাত বসাবো।
কি আছে তো পকেটে দেখবো।
আর ওই ওর যে নাক ফোড়ানো হলো ওখানে নিয়েছে হাজার টাকা। ইন্দ্র শুনে বলছে হ্যাঁ হাজার টাকা নাক ফোড়াতে? বলছি হ্যাঁ হাজার টাকা নাক ফোড়াতে। ওরা অনেকগুলো নাকের দেখাচ্ছিল, তো তার মধ্যে থেকে একটা এটা একটা এটা ছোট্ট, এটা ছোট্ট স্টোনের মধ্যে ওগুলো,
এটা থেকে একটা সুন্দর ছিল গো, আর এর থেকেও সুন্দর এটা ছিল, ছোট্ট গোল।
ও ঠিক আছে এটাই ভালো লাগছে ছোট্টর মধ্যে। আর এটা তো আর সারা জীবন রাখবো না, এটা বললো দেড় দু মাস রাখবো, তারপরে তো আমি অন্য নাকের দিয়েই দেবো। কোনো রকম ইনফেকশন হবে না, কোনো রকম প্রবলেম হবে না, মেডিসিন কী সব বোঝালো টোজালো, এলাম ঠিক আছে করো। আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ ও একটা ওষুধও দিয়ে দিয়েছে, আর একটা টিস্যু দিয়ে দিয়েছে।
মেডিসিন দিয়ে দিয়েছি, ওটা দিতে হবে, লাগাতে হবে, বলো লাগাতে হবে।
হ্যাঁ সারাদিনে দু তিনবার ওই মেডিসিনটা নাকের চারিপাশে লাগাতে বললো, আর
আর মেডিসিন না দিলে কিছু হচ্ছে না, কিন্তু মেডিসিনটা দিলে না জ্বালা করছে চারপাশটা।
ওটা ঠিক হয়ে যাবে। আর কি যেন বলে, ও বললো দেড় দু মাস এটা থাকবে। আর একটা কম দামি ছিল, আমি বললাম যে এর থেকে কমের মধ্যে, বললো ছশো টাকার আছে, কিন্তু ওটার ই নেই, এটা যেমন নাকেরটার মধ্যে নিচে গুজি আছে, খুলে যাবে না, ওগুলোর গুজি নেই, শুধু লম্বা ডাট আছে, কাজে এদিক ওদিক হলে বেরিয়ে যেতে পারে। তাই না থাকে, আর করবো যখন ভালোই করি। তো ওই হাজার টাকা নাক ফোড়াতে আমি তো ভাবিনি, আমি পাঁচ ছয়শো ভেবেছিলাম, হাজার টাকাটা ভাবিনি। যাকে এই হচ্ছে ব্যাপার। অনেকদিন ধরেই বলছিল নাক ফোড়াবে নাক ফোড়াবে, আমি বলছিলাম যে শীতকালেই ফোড়াবো তাহলে তাড়াতাড়ি শুকোবে, তো এটা সেটা এটা সেটা করে আর হচ্ছিল না। আমি কালকে বললাম না আজকে ফোড়াবো, এই কারণে ঠান্ডা চলে যাচ্ছে, এরপরে গরম পড়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata
Good night, tata.
tata.